যুক্তরাষ্ট্রের তিনটি শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের গবেষকরা সম্প্রতি উদ্ভাবন করেছেন এমন এক অভিনব পদ্ধতি, যা ক্যান্সার চিকিৎসাকে নিয়ে যেতে পারে এক নতুন যুগে। এই প্রযুক্তিতে না আছে কেমোথেরাপির যন্ত্রণা, না আছে শক্তিশালী ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, বরং ক্যান্সার কোষ ধ্বংস হচ্ছে শুধু বিশেষ ধরনের আলো ব্যবহার করে। আরও জানাচ্ছেন নুসরাত আহমেদ।
আলো দিয়েই জয় করা সম্ভব ক্যান্সার। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটিকেই বাস্তবে রূপ দিতে চলেছেন যুক্তরাষ্ট্রের তিনটি শীর্ষ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। তারা ক্যান্সার চিকিৎসায় এমন একটি নতুন পদ্ধতি উদ্ভাবন করেছেন, যেখানে না আছে কেমোথেরাপি, না আছে কোনো শক্তিশালী ওষুধ। শুধুমাত্র নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের এক ধরনের আলো ব্যবহার করে ধ্বংস করা যাচ্ছে ক্যান্সার কোষ। গবেষণায় দেখা গেছে, শরীরে প্রবেশ করানো কিছু আলো সংবেদনশীল অণু এই পদ্ধতির মূল চাবিকাঠি। যখন নির্দিষ্ট আলো এসব অণুতে ফেলা হয়, তখন তা সক্রিয় হয়ে ক্যান্সার কোষের গভীরে প্রবেশ করে এবং কোষগুলোকে ধ্বংস করে দেয়। আশ্চর্যের বিষয় হল, আশপাশের সুস্থ কোষগুলো একেবারেই অক্ষত থাকে। এই পদ্ধতির সবচেয়ে বড় সাফল্য হল, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চুল পড়ে না, বমি হয় না, দুর্বল লাগে না, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায় না। রোগীকে দীর্ঘমেয়াদে হাসপাতালে থেকেও চিকিৎসা নিতে হয় না, বরং খুব কম সময়েই তুলনামূলক অনেক কম যন্ত্রণা নিয়ে রোগী ফিরে পেতে পারে স্বাভাবিক জীবন। গবেষকরা বলছেন, প্রাথমিক পর্যায়ের পরীক্ষায় তারা নিরানব্বই শতাংশ পর্যন্ত ক্যান্সার কোষ ধ্বংস করতে সক্ষম হয়েছেন। এখন চলছে মানবদেহে ক্লিনিক্যাল ট্রায়ালের প্রস্তুতি। সবকিছু ঠিকঠাক চললে খুব শিগগিরই এই প্রযুক্তি ব্যবহার করে শুরু হবে মানুষের উপর চিকিৎসা। এই আবিষ্কার ক্যান্সার চিকিৎসায় এক নতুন যুগের সূচনা করতে চলেছে। রাসায়নিক বা ওষুধ নির্ভর চিকিৎসা নয়, বরং লক্ষ্যভিত্তিক শক্তি যেমন আলো ব্যবহার করে ক্যান্সার নিরাময় করা সম্ভব হলে তা চিকিৎসা বিজ্ঞানের এক বৈপ্লবিক সাফল্য হিসেবে বিবেচিত হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধুমাত্র একটি নতুন প্রযুক্তি নয়, বরং মানবজাতির ইতিহাসে ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে এক মোড় ঘুরিয়ে দেয়া অধ্যায় হতে পারে। BIJOY T V news desk.